একসময় ইউনিভার্সই তোমার ভালোবাসাকে, তোমার প্রকৃত বন্ধুকে তোমার কাছে নিয়ে আসে, যখন দেখে তুমি হাজারো কষ্টের মাধ্যমে অনেক জার্নি করে ম্যাচুরিটি নিজের মধ্যে নিয়ে এসেছ। অনেকে যারা ধোকা দিয়ে যায় তারা ভাবে তারা বেঁচে গেছে, কিন্তু কর্মা বলে একটা জিনিস আছে, তাদের পেতেই হয়। তাই সবশেষে যখনই দেখবে অন্ধকার গাঢ়, তখনই দেখবে আলোর প্রকাশ হবার সময় হয়ে এসেছে। তাই মনের মানুষ, কাছের মানুষটাকে পাবার সময় এসেছে তোমাদের, আর তার জন্য প্রস্তুত থেকো। ইউনিভার্স তোমাকে দু হাত ভরে ব্লেস করে তোমার লাইফ পার্টনারটাকে তোমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তোমার কর্মা, তোমার ভালো জিনিসটা তোমার কাছে দ্বিগুণ হিসাবে ফিরে আসবে। সো হ্যালো গাইজ, আমি ছিলাম মাধুরী তোমাদের সঙ্গে। আশা করি সবাই ভালো আছো। প্লিজ সাপোর্ট করো, লাইক, কমেন্ট, শেয়ার।